ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। যে ইমানদারগণ, তোমাদের বাপ ও ভাইরাও যদি ইমানের উপরে কুফরকে প্রাধান্য দেয়, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। তোমাদের মধ্য থেকে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে তারাই হবে জালেম। লাস্ট জলেমন শব্দ আসছে, তারাই হবে জালেমদের অন্তর্ভুক্ত। তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা অর্জন করতে চাই। শুনবো আজকে, শুনবো এই বছর না এখন? এখন আমার ভাইয়েরা, এক যুদ্ধের ময়দানে আপনারা ভালো করে জানেন, একটা আলোচনা আমি প্রতি জুম্মার মধ্যে করতে পারি না, করি? আমি করি। শুনছিলেন কখনো? শুনছিলেন? মনে হয় শোনেন নাই। একটা করে আয়াত ধরি, এখন কই যায় যায়, ঠিক কিনা? আচ্ছা, উহুদের ময়দানে উবাইদুল ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? নাম শুনছেন? উবাইদুল ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে গেছেন। যুদ্ধের ময়দানে গিয়ে দেখতেছেন নিজের পিতা জাররা, বিশ্বনবী, মানবতার মহান শিক্ষক, রাসূল আকরাম, নবী মুকাররম জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে আসছে। এই বিষয়টা দেখেছেন ওই জাররার সন্তান ওবায়দা নিজে চোখ দিয়ে দেখেছেন রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে, মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে চলে আসছে। এখানে তখনই মনে করেছেন, যে ইমানদারগণ, তোমার পিতা হোক না কেন, তোমার আপন ভাই হোক না কেন, কাকু ইসলামের বিরুদ্ধে ছাড় দিও, আসতে কবে না, ছাড় দেওয়া যাবে? এই আয়াতের সাথে মিল আছে না নাই? আছে আছে। ওবায়দুল ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু তিনি করলেন কি, যুদ্ধের ময়দানের মধ্যে যখন দেখছেন নিজের পিতা, পিতা মনে করে তরবারি বের করছেন, তরবারি বের করে পিতা মনে করে কোষ মাখা তরবারি কোষভুক্ত করে আবার ঢুকাইয়া দিয়েছেন। মনে করলেন পিতা হয়ে যায় আমার জন্মদাতা পিতা, কি করে আমি গর্দানের মধ্যে আঘাত করি। এই চিন্তা করার সঙ্গে সঙ্গে তরবারি ঢুকে গেছে, আবার জায়গার মধ্যে ঢুকে গেছে। যখন জায়গার মধ্যে কোমরের মধ্যে যখন কোষ মাখা তরবারি যখন কোষভুক্ত করে ঢুকাইয়া দিয়েছেন, সঙ্গে সঙ্গে আবার চিন্তা করতেছেন, আজকে নিজের পিতা মনে করে আজকে যদি আমি নিজের পিতাকে ছেড়ে দেই, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চলে আসছে, ইসলামের বিপক্ষে যুদ্ধ করার জন্য চলে আসছে, কাল কঠিন কিয়ামতের কঠিন ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এটার জন্য পাকড়াও করে, আমিও পার পাওয়ার কোনো সুযোগ পাবো না। আমার ভাইয়েরা, ওই চিন্তা করে ওবায়দা করলেন কি, কোষভুক্ত তরবারি বের করে কোষ মাখা করলেন, কোষভুক্ত করলেন, তরবারি বের করে নিজের পিতার গর্দান যেতে মাইরা দিছেন, এমনভাবে হাঁকায়া দিয়েছেন, দেহ একদিকে মাথার একদিকে পড়ে গেছেন। বলি সুবহানাল্লাহ।